কি ভাবছেন আমি এই মুহূর্তে কক্সবাজার অবস্থান করছি? না, আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের সামনে অবস্থান করছি। গতকাল রাতের বৃষ্টির পানিতে এখানে জলাবদ্ধতা মিনি কক্সবাজারে পরিণত করেছে, যার ফলে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে নগরবাসীর। এই জলাবদ্ধতা নিয়ে নগরবাসী কি বলছে আর তারা কতটা দুর্ভোগ পোহাচ্ছে সেটি জানার চেষ্টা করব তাদের থেকে।
গাড়ি নষ্ট হয়ে জায়গা, মনে করেন যে বেরিং জায়গা, গাড়ির স্ট্যান্ডের ভাঙ্গা জায়গা, রাস্তাঘাট ভাঙ্গা, পানি প্রচুর পানি, চলাফেরা করতে কষ্ট হয়।
একটুটা পানি লাগলে মোটর জ্বলা যাচ্ছে, কন্ডলার যাচ্ছে। আমাদের তো এটা অটো টাইনা নিয়ে যেতে অনেক কষ্ট হয় ভাই। এই বেদনা কাউরে বলতেই পারি না। যদি আমাদেরকে কেউ কিছু দেখতো একটু বা অন্য দিক দিয়ে সহযোগিতা করতো বা রাস্তার পানিটা যদি কোনো কিছু দিয়ে উড়াই দিত, তাতে সবচেয়ে ভালো হতো।
এখানে বৃষ্টি বৃষ্টি হইলে বা এই জলপথ সৃষ্টি হয়ে যায়, একটু অল্প বৃষ্টি পড়লে পানি জমে যায়। সিটি কর্পোরেশন আমার মনে হয় তো অবশ্যই দায় আছে। রাস্তাটা একটু উঁচা করলে, পানির লাইনটা ঠিক করলে তো অবশ্যই পানি এখানে রাস্তা নিষ্কাশনের ব্যবস্থা করলে তো সবকিছু ঠিক হয়ে যায়।
সচেতনতা বাড়াতে হবে, প্লাস্টিকের বিকল্প চিন্তা করতে হবে। ওভারঅল সব দিক মিলিয়ে মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে, কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্ল্যান অবশ্যই গ্রহণ করতে হবে।